সকলকে স্বাগত। আজ আমরা নবম ও দশম শ্রেণী এবং বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। দেখুন, আছে কি এফ অফ এক্স সমান সমান x square minus three x plus five হলে এফ অফ জিরো এর মান নির্ণয় করো। এখানে এফ অফ জিরো এর মান নির্ণয় করতে বলছে। এফ অফ জিরো অর্থাৎ এক্স এর জায়গায় কি হবে? জিরো হবে। এক্স এর জায়গায় যদি জিরো হয় তাহলে জিরো স্কোয়ার হবে minus three into zero plus five. তাহলে কি দাঁড়ালো? জিরো এর উপরে যদি আমরা যতই স্কোয়ার দিই না কেন সেটা জিরোই হয়। মাইনাস তিন দ্বারা জিরোকে যদি গুণ করা হয় তাহলে কত হবে? জিরো প্লাস ফাইভ। এই জিরোর কোনো মূল্য নেই, অর্থাৎ ফল হবে আমাদের ফাইভ। আনসার হবে এ নাম্বার। যদি এই প্রশ্নের প্রশ্নটি আপনারা বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই প্রশ্নের উত্তর কত হবে আমার কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।